দ্বারা করা কিন্তু ছোট ছোট কিছু না জানা ভুল কিন্তু আমাদের জীবনে অনেক বড় ধরনের বিপদ আনতে পারে। তাই আজকে আপনাদের ছোট্ট একটা টিপস দেবো, আপনার বাথরুমকে কীভাবে নেগেটিভিটি মুক্ত রাখবেন এবং কীভাবে পজিটিভিটি গড়ে তুলবেন। তো প্রথমেই বলি, আপনার টয়লেটকে কিন্তু একদিন অন্তর অন্তর বা প্রায়শই কিন্তু পরিষ্কার রাখতে হবে। বাথরুমের দরজাটা কিন্তু অবশ্যই বন্ধ রাখার চেষ্টা করবেন, যাতে আপনার বাথরুমের কোনো নেগেটিভিটি আপনার ঘরে ঢোকার চেষ্টা না করে। বাথরুমে অবশ্যই একটা সবুজ গাছ রাখার চেষ্টা করুন, যাতে আপনার বাথরুমের পরিবেশ সুন্দর থাকে এবং আপনার মনও কিন্তু তার সাথে সাথে ভালো হয়ে যায়। অবশ্যই ইনডোর প্ল্যান্টস রাখুন। বাথরুমের কালার কিন্তু অবশ্যই হালকা বা সাদা রাখার চেষ্টা করবেন এবং টাইলসগুলোও কিন্তু হালকা রাখার চেষ্টা করবেন, যাতে আপনার বাথরুম কিন্তু অনেক আলোপূর্ণ হয়। এরপর আপনার বাথরুমের যে বালতিটা সেটা অবশ্যই আকাশি কালারে রাখার চেষ্টা করুন। আর বাথরুম কিন্তু সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন আর বালতির জল কিন্তু পরিপূর্ণ থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু অর্থনীতিতে আপনাদের প্রভাব পড়বে। বাথরুমের দরজা কিন্তু ফাঁকা, জানলা কিন্তু ফাঁকা রাখবেন, যাতে আলো প্রবেশ করতে।